হযরতে মাহাদির আগমন, দাজ্জাল, হযরতে ঈসা আলাইহিস সালামের আগমন এবং এই বিশ্বযুদ্ধ, এগুলার মধ্যে অনেক দিনের ফারাক থাকবে না। আমার নবী বলেছেন এই তিনটা ঘটনা তো ফি সাবআতে আশহুর, সাত মাসের মধ্যে ঘটে যাবে, সাত মাসের মধ্যে ঘটে যাবে। ওনার যখন চতুর্দিকে এম্পায়ার প্রতিষ্ঠানের জন্য, এম্পায়ার প্রতিষ্ঠা করার জন্য, খেলাফত প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর আইন জমিনের মধ্যে প্রতিষ্ঠা করার জন্য ওনার স্ট্রাগল দেখে পুরা পৃথিবী চেষ্টা করবে একসাথে হয়ে আক্রমণ করার জন্য। তখন আমার নবী বলছেন আল মালহামাতুল উজমা, আল মালহামাতুল উজমা, বিশাল বড় একটা যুদ্ধ, এটাকে আমরা বলি গ্রেট ওয়ার্ল্ড ওয়ার, একটা বড় বিশ্বযুদ্ধ লেগে যাবে। এখানে প্রত্যেকের কারণ ক্ষমতার ভারসাম্য রক্ষা করার জন্য প্রত্যেকেই চেষ্টা করবে যার যার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। ইমাম মাহাদি আলাইহিস সালামের বাহিনীর সাথে জয়েন্ট ভেঞ্চার, হযরত ঈসা, ইমাম মাহাদি এনার বাহিনীর সাথে বিশাল বড় যুদ্ধ হবে। সেই যুদ্ধের মধ্যে তুর্কি, বর্তমানে তুর্কি, সেই দিন আপনারা এখন যেই তুর্কি দেখছেন সেই তুর্কি তখন থাকবে না, কারণ জমিন থেকে আল্লাহ এবং আল্লাহ নেওয়ার লোক একেবারে উঠে যাবে। আমাদের দেশ বলেন গজওয়াই হিন্দ, গজওয়াই হিন্দ, গজওয়াই হিন্দ, আবার গজওয়াই সিন্ধ আছে একই রেওয়ায়তের মধ্যে। আপনারা বুঝতে পেরেছেন? অর্থাৎ সামগ্রিকভাবে আমাদের এই ভূখণ্ড থেকে দিন, শরীয়ত এগুলো একেবারে নাই হয়ে যাবে। সবাই যৌথভাবে আক্রমণ করবে। সেই যুদ্ধের মধ্যে ইমাম মাহাদি জয়লাভ করবেন। জয়লাভ করে গ্লোবাল এম্পায়ার প্রতিষ্ঠার প্রথম কাজ উনি সমাধা করবেন। আমার নবী বলছেন কি, আল মালহামাতুল উজমা ওয়া ফাতহুল কুসতানতিনিয়া ওয়া খুরুজুদ দাজ্জাল। তখন তুর্কির কনস্টান্টিনোপল এটাকেও জয় করবেন। এই জায়গার মধ্যে এসে হাদিসে পাকে ইরশাদ করছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিসে পাকের মধ্যে এই জায়গার মধ্যে এসে যখন উনি মসজিদে কুদসের মধ্যে রাজধানী প্রতিষ্ঠা করবেন, তো ওই বড় যুদ্ধের মধ্যে যেখান থেকে থেকে সৈন্যবাহিনী পাঠানো হয়েছে প্রত্যেক জায়গায় উনি সৈন্যবাহিনী পাঠাবেন। আপনি বুঝতে পেরেছেন? এই ধারাবাহিকতায় উনি একটা এই গজওয়াই হিন্দের হাদিসগুলো এখন বলতেছি, তিনটা রেওয়ায়ত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরতে আবু হুরায়রা বর্ণনা করেন রাদিয়াল্লাহু আনহু, আমার নবী উনি বলছেন ওয়াআদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়াতাল হিন্দ, আমার নবী আমাদের সাথে হিন্দের যুদ্ধের ওয়াদা দিয়েছেন।
সাবকন্টিনেন্টের যুদ্ধের ওয়াদা দিয়েছেন। ফাইন আদরাকতুহা, মানে আমি যদি ওই যুদ্ধে থাকি তো আমি আমার জান মাল ওই যুদ্ধের জন্য উজাড় করে দেব। কারণ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তি ওই যুদ্ধে শহীদ হবে আফদালুস শুহাদা হবে, আর যেই ব্যক্তি ওই যুদ্ধে জীবিত থাকবে জাহান্নাম থেকে নাজাত পেয়ে যাবে। এক রেওয়ায়ত। আরেক রেওয়ায়তের মধ্যে আমার নবী ইরশাদ করছেন, আন্নাহু ইয়াকুনু ফি হাযিহিল উম্মতে বাআসুন ইলাল সিন্দে ওয়াল হিন্দ। আন্নাহু ইয়াকুনু ফি হাযিহিল উম্মাহ বাআসুন ইলাল ইলাস সিন্ধ ওয়াল হিন্দ। এই উম্মত ইমাম মাহাদির নেতৃত্বে এখানে হিন্দ এবং পাকিস্তান, সিন্ধ দুইটার মধ্যে আক্রমণ হবে। অর্থাৎ এই এলাকা থেকে দিন পরিপূর্ণরূপে উঠে যাবে। ইমাম মাহাদি আলাইহিস সালাম ওনার সৈন্যবাহিনী ওনার নেতৃত্বে এই জায়গা বিজয় করে আল্লাহর দিন প্রতিষ্ঠা করবেন, আল্লাহর দিন প্রতিষ্ঠা করবেন। আচ্ছা বলেন তো দেখি, হিন্দ এবং সিন্ধ থেকে কি ধর্ম মুছে গেছে? তো আপনারা আজকে ইমাম মাহাদি নিয়ে আসতেছেন, ইমাম মাহাদিকে আজকে যুদ্ধ করবে? এটা না, এটা এটা অনেক লং প্রসেসিং, কতদিন লাগে আল্লাহ পাক ভালো জানে, আল্লাহ পাক ভালো জানে। আমার নবী অন্য হাদিসের মধ্যে এরশাদ করছেন, ইসাবাতান। আপনারা একটু ধৈর্য হারা হইয়েন না, অনেক লোক দেখে তো আমি এক এক গোতে বলে ফেললে এই কথা আমার আবার অন্য জায়গায় আর বলতে হবে না, তো একটু ধৈর্য ধরেন। ওয়ান সাওবান রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত সাওবান থেকে বর্ণিত, উনি বলেন রাসূল করিম ইরশাদ করেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুমুল্লাহু মিনান নার। হায় হায়, আমার উম্মতে দুই দলকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। এক দল যারা সাবকন্টিনেন্টের যুদ্ধে অংশগ্রহণ করবে, আরেক দল যারা হযরত ঈসা আলাইহিস সালামের সাথে অংশগ্রহণ করবে। এভাবে উনি এখান থেকে শুরু করে কনস্টান্টিনোপল, রোম, এই পুরা হিত্তা এবং এখান থেকে শেষ পর্যন্ত চাইনা, চাইনা। তাইলে বোঝা যাচ্ছে তখন চাইনা ক্ষমতার একটা বড় হেডকোয়ার্টার হবে। আমার নবী একটা হাদিসে এরশাদ করেছেন, ততক্ষণ কিয়ামত হবে না যতক্ষণ পশ্চিমারা আমার উম্মতের উপর চেপে বসবে না। তো এই সব হাদিসের আলোকে আমরা বুঝতে পারি যে তখন একটা বিশাল পট পরিবর্তন হবে, ক্ষমতা পট পরিবর্তন হয়ে ইউরোপ এবং মিডল ইস্ট, চাইনা এগুলোর মধ্যে ছড়িয়ে পড়বে। এখন এটা কতদিন লাগে আল্লাহ পাক ভালো জানে। আমরা এটার উপর ভিত্তি করে যদি বারবার ইমাম মাহাদিকে টেনে আনি তাহলে সমস্যা হবে। আরেকটা ঘটনা ঘটে গেছে দাজ্জাল নিয়ে।
দাজ্জালের বিষয়ে আমাদের এখানে কেউ কেউ একই একই হুজুর, মানে উনি বুঝাইতে চাইতেছেন আমাদের এখানকার পৃথিবীর পশ্চিমা বিশ্বের একটা হিস্সা যেখান থেকে প্রত্যেকদিন টাকা আনে, কি আনে? টাকা। ওদের টাকা দিয়ে এখানে আমরা চলি, আপনাদের সংগঠন চলে ওদের টাকা দিয়ে, বিশাল পয়সা তো। আপনি ইংল্যান্ডের মধ্যে, কাশ যদি আমরা একটু সচেতন হইতাম, ইংল্যান্ডে এক নাম্বার রোজা থেকে তিরিশ নাম্বার রোজা পর্যন্ত টিভিতে আমার মনে হয় ওই চারটার সময় বসে ফজরের সাহারি পর্যন্ত পয়সা তুলে কিসের? জাকাতে। আল্লাহ পাক জানে এই জাকাতের টাকা কোথায়। আমাদের তো সাধারণ লোক জাকাতের টাকা দিতেছে, কিন্তু এই জাকাতের টাকা কোথায় খরচ হয় আমরা জানি না। এক দুই টাকা না তো। আমাদের সিলেটের ভাইয়েরা প্রত্যেক, আমার তো মিলিয়নে চলে যায় টাকা, কোথায় মিলিয়নে চলে যায়। এখন এই মিলিয়ন টাকা জাকাত ফিতরার নাম দিয়ে তুলে আমরা কোথায় ব্যয় করি আল্লাহ পাক ভালো জানে। হ্যাঁ, কোনদিন যদি কোনো গায়রত সম্পন্ন কেউ এসে জিজ্ঞেস করতো এখানে রাখো, কে দিয়েছে, কেন দিয়েছে, কিভাবে দিয়েছে, এগুলার হিসাব চাই। আপনারা বুঝতে পেরেছেন? যেমন আমাদের বরুণা মাদ্রাসার মধ্যে আসবে না, আপনাদের আইবিআই দেখান, তো হুজুররা আইবিআই দেখাবে না, সেভাবে যদি একটু জিজ্ঞেস করা হতো আইবিআই, খুব ভালো হতো। আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েত দান করুক। তো হযরতে ইমাম মাহাদির পরে দাজ্জাল নিয়ে বুঝাইতে চাচ্ছে, দাজ্জাল ব্যক্তির নাম না, দাজ্জাল বলে দেশের নাম। কিসের নাম? দেশের নাম। অমুক দেশ দাজ্জাল। ছোট ছোট ছেলেদের মাথায় পোকা ঢুকাই দিতেছে না। আরে বেটা, মোকাবেলা করতে হলে জ্ঞান দিয়ে মোকাবেলা করব, চরিত্র দিয়ে মোকাবেলা করব। আমার নবী যেভাবে করেছে সেভাবে করব। আমার নবী মক্কার জমিনের মধ্যে তেরো বছর ছিলেন। যখন তেরো বছর মক্কার জমিনে ফারুকে আজম আমার নবীর সাথে, হযরত আলী আমার নবীর সাথে, হযরতে আমির হামজা আমার নবীর সাথে, তেরো বছর মক্কার জমিনে কারো গায়ে একটা ফুলের টোকা দিয়েছে? আমার নবী তো দেনই নাই, সাহাবায়ে কেরামের জন্য দেওয়া ব্যান ছিল। মক্কার জমিনে তেরো বছর স্টিম রুলার নির্যাতনের সহ্য করেছে। সাহাবায়ে কেরামকে আমার নবী সবর শিখিয়েছেন, ধৈর্য কিভাবে ধারণ করতে হয়। সেই দিন ইচ্ছে করলে আমার নবী অনেক কিছু করতে পারতেন না। দশ বছরে বের হয়ে একটু দূরে জঙ্গলের মধ্যে তাঁবু গেড়ে, হ্যাঁ, সকালবেলা এসে আক্রমণ করলাম, আবার চলে গেলাম, আবার আক্রমণ করলাম, আবার চলে গেলাম। আমার নবী করতে পারতেন না। আমার নবী কি আপনাদেরকে আক্রমণ করার জন্য এসেছে? এটার জন্য আসে না। আমার নবীর সিকোয়েন্স গুলা দেখেন, আমার নবীর প্রসেসিং দেখেন, আমার নবী মেইন স্ট্রিম সোসাইটির সাথে ইন্টিগ্রেটেড হয়েছে। প্রত্যেক মানুষের কাছে আমার নবী ধর্মের মহব্বতে মহব্বতের, সহযোগিতার, আদবের, তাজিমের, সম্মানের মেসেজ দিয়েছে। অতঃপর মদিনা শরীফ গিয়েছে। মদিনা শরীফে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইনের কথা বলেছেন, অধিকারের কথা বলেছেন, মানুষের সাথে সৎ ব্যবহার, সুন্দর ব্যবহারের কথা বলেছেন। আমার নবী মদিনা শরীফ যখন গেছে তখন মদিনা শরীফের বাউন্ডারি পনেরো হাজার স্কোয়ার ফিট ছিল। সে পনেরো হাজার স্কোয়ার ফিটের মদিনা শরীফ আমার নবী যেদিন দুনিয়া থেকে চলে যাচ্ছেন বত্রিশ লাখ স্কোয়ার ফিটের মদিনা হয়েছে। মানুষ মারা গেছে সাড়ে পাঁচশো থেকে ছয়শোর মধ্যে। আর আপনারা জাতিকে বলতে চান, কালকে এক ব্যক্তির ওয়াজ দেখতেছি, জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। ওরে বাপ রে বাপ, অবশ্যই জিহাদ করব। আগে বেটা জিহাদ নিজের নফসের সাথে কর। আগে আমাদের চরিত্র সুন্দর করি। স্বাধীনতা রক্ষা স্বাধীনতা অর্জনের চেয়ে অনেক কঠিন বেশি। যদি সেটা কঠিন না হতো, আমার নবীকে সূরা নসরের মধ্যে আমার আল্লাহ ইস্তেগফারের কথা বলতেন না। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, হাবিব আপনার কষ্ট আমার চোখের সামনে, আমি আপনার মন শীতল করে দেব। আপনি দুনিয়া থেকে যাওয়ার আগে দেখবেন ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর পক্ষ থেকে বিজয় এবং সহযোগিতা আসবে, আপনি দেখবেন মানুষ দলে দলে ইসলাম কবুল করছে। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। এরপরে কি করবেন? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, আপনি আল্লাহর প্রশংসা করেন, আল্লাহর তাসবিহ, আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করেন। এই আয়াতের পরে আমার ভাইয়েরা বলে কি, গুনাহ না থাকলে কি ক্ষমা চাইতে বলেছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। আচ্ছা বলে, আয়াতগুলা মানুষ কমন সেন্স ইউজ করলেও হয়। এগুলা তো আমরা তো বড় আলেম না, এ তো মাদ্রাসায় পড়তে হয় না। আপনি আয়াত পড়েন তো দেখি মিলাইতে পারেন কিনা। যখন আপনি দেখবেন আল্লাহর সহযোগিতা এবং বিজয় এসেছে, আপনি দেখবেন মানুষ দলে দলে ইসলাম কবুল করছে। এবার আপনি তসবিহ পড়েন এবং আমার দরবারে ক্ষমা প্রার্থনা করেন। তো মানুষ ইসলাম ধর্ম কবুল করেছে, আমার নবীর এটা ক্রেডিট না ডিসক্রেডিট? তো ক্রেডিটের কারণে কি ক্ষমা প্রার্থনা করবে? এগুলা এই জিনিস সিম্পল জিনিস বোঝার জন্য আমাদেরকে কি মাদ্রাসায় পড়তে হবে? আপনি ইস্তেগফারের কনসেপ্টই বুঝেন না। ইস্তেগফার শুধু গুনাহ মাপের জন্য হয় না। ইস্তেগফার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে ইমাম রাজি এটা এই এই বর্ণনা এনেছেন ওনার তাফসীরের কিতাবের মধ্যে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে লোকজন বসা, সাহাবায়ে কেরাম তাবেঈন বসা। এক ব্যক্তি এসে বলতেছে, হুজুর বৃষ্টি হচ্ছে না, কি করা যায়? ইস্তেগফার করেন। আরেকজন আসছে, হুজুর সন্তান সন্ততি নাই, একটু সন্তানের জন্য দোয়া করেন। কি করা যায় হুজুর? ইস্তেগফার করেন। হুজুর আরেকজন, হুজুর বাগানের মধ্যে তো ফলের অবস্থা খুব খারাপ, আকাল পড়েছে, কি করব? ইস্তেগফার করেন। কি করেন?
হুজুর, বাগানের মধ্যে যে খাল কেটেছি ওইটাতে তো পানি শুকিয়ে গেছে, কয় ইস্তেগফার করেন? সবাই চলে যাওয়ার পরে দুই তিনজন জপাই পড়ছে, হুজুর প্রশ্ন চারজনে চার ধরনের করেছে, আপনি সবাইকে ইস্তেগফারের কথা বললেন না? কইটা আমি বলি নাই, এটা তো আল্লাহ বলছে। ইস্তাগফিরু রাব্বাকুম, আল্লাহর দরবারে ইস্তেগফার করো। কি হবে? ইউমদিদিস সামা, আকাশ ভেঙে পানি পড়বে, মাল ও দৌলতের মধ্যে বরকত হবে, সন্তান আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের মধ্যে বৃদ্ধি দান করবেন, ফসল ফলাদির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন এক ইস্তেগফারের কারণে। তাইলে ইস্তেগফার কেন করা হয়? জমিনের মধ্যে আমার নবীর হাদিস হচ্ছে, জমিনের মধ্যে যদি দুইটা নিরাপত্তা বেষ্টনী না থাকতো, জমিনকে আল্লাহ কখন উল্টিয়ে দিতেন। যেই পাপ আমরা করি, আগের যুগের নবীর উম্মতেরা একই পাপ করার কারণে আল্লাহ জমিনকে জের ও জবর করে দেয় নাই। হযরত লূত আলাইহিস সালামের কওম যে কাজ করেছে, আমাদের এখন ওই সমস্ত মাদ্রাসাগুলোর মধ্যে আমরা এই কাজ করি না। এরপরে আমরা হযরত শুআইব আলাইহিস সালামের কওম মানুষকে ঠকাইতো, ওজনে কম দিত, আমরা দেই না? বলেন তো দেখি আমাদের কোন চরিত্র যেটা আগের যুগের উম্মতের মধ্যে ছিল এবং সেই উম্মতকে আল্লাহ ধ্বংস করে দেয় নাই। কিন্তু আজ আজীব বিষয়, আল্লাহর রহমতের বিষয়, আমাদের জমিন এখনো ঠিক আছে। এত এত হিংসা, যেই দিন আপনি আপনার বাবার লাশকে তিন টুকরো করেছেন, সেই দিন তো উচিত ছিল জমিন আপনাকে খেয়ে ফেলা। যেই দিন আপনি আপনার মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে ছেলে সন্তানদেরকে নিয়ে আপনি সেলিব্রেশন করছেন, সেই দিন তো উচিত ছিল জমিন না আসমান আপনার উপর ভেঙে পড়া। যেই দিন আমার দেশে সাধারণ জনগণের লাখ টাকার সম্পদ আপনি বাইরে পাঠিয়ে দিয়েছেন, সেই দিন তো আসমানের উচিত ছিল আপনার উপর ভেঙে পড়া। এত পাপের পরে জমিন আসমান আমাদের উপর ভেঙে পড়ছে, পড়ছে না কেন? আমার নবী বলছেন দুইটা আমিনের কারণে। কয়টা আমিন? আমানাই, দুইটা আমানত, দুইটা নিরাপত্তা বেষ্টনী। একটা আমার নবীর উজুদ, আমার নবীর ইস্তেগফার, আরেকটা আমার নবীর উম্মতের আউলিয়ায়ে কেরামের ইস্তেগফার। এই দুই জিনিস যদি জমিনে না থাকতো, উজুদে মুস্তাফা, ইস্তেগফারে আউলিয়া, এই দুই জিনিস যদি ধরতির মধ্যে না থাকতো, আরেকটা বড় জিনিস, প্রত্যেক বৃহস্পতিবারে আমাদের গুনাহ দেখে আমার নবী আমাদের জন্য ইস্তেগফার করেন, সেই ইস্তেগফারও যদি না থাকতো, জমিনের মধ্যে আমরা উল্টা চলতে হইত। আপনারা বুঝতে পেরেছেন এই ইস্তেগফার কেন করতে বলা হয়েছে?
একটা অর্জন করা আর একটা ধরে রাখা। অর্জন করা সহজ, ধরে রাখা কঠিন। অর্জনের জন্য যে জিহাদ দরকার হয় সেটাকে বলে ছোট জিহাদ, ধরে রাখার জন্য যেই জিহাদ দরকার হয় সেটাকে বলে বড় জিহাদ। আপনারা বুঝতে পেরেছেন? জিহাদে আসগর, জিহাদে আকবর। যুদ্ধ একটা বদরের যুদ্ধে কুরাইশের বিরুদ্ধে সাহাবায়ে কেরাম যুদ্ধ করছে, এটাকে বলে জিহাদে আসগর। সাহাবায়ে কেরাম ঘরে এসেছে, শয়তানের সমস্ত কুমন্ত্রণা থেকে নিজেদেরকে রক্ষা করে আমার নবীর সাথে লেগে থাকা, এই জিহাদকে বলে জিহাদে আকবর। এটা আমার নবী আমাদেরকে শিখিয়েছে। সম্মানিত উপস্থিতি, এই ধরনের কথাবার্তাগুলা বলে আমরা সাধারণ শ্রেণীর মধ্যে কনফিউশন তৈরি করি, যেটা কোনোভাবে আমাদের জন্য উচিত না। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, একেবারে আমাদের বক্তব্য শেষ পর্যায়ে চলে এসেছে। দাজ্জাল কয়টা কোনো এটা এটা দেশের নাম। আমার নবী দাজ্জাল কেমনে হবে, কোন জায়গা থেকে আসবে সেটাও বলছে। ক দাজ্জাল হাদিসে পাকের মধ্যে দাজ্জালের হুলিয়া বর্ণনা করছে, আসবে কোত্থেকে, জন্মগ্রহণ কোথায় করবে? তো শাম এবং ইরাক, অর্থাৎ সিরিয়া এবং ইরাক, এই দুই অঞ্চলের মধ্যবর্তী একটা আসফাহান নামক জায়গায় ইয়াহুদিয়া এলাকার মধ্যে এই দাজ্জালের জন্ম হবে। শাম এবং ইরাক এই দুইটার মাঝখানে ইয়াহুদি আসফাহান নামক এলাকার ইয়াহুদিয়া জায়গার নাম, ওই জায়গার মধ্যে দাজ্জালের জন্ম হবে। আমার নবী উম্মতকে কিভাবে সচেতন করেছে দেখেন। এরপরে উম্মত দাজ্জাল দেখতে যুবক হবে। আমার নবী বলছেন, দেখতে সাহাবায়ে কেরামকে বলতেছেন, আমার জমানার আব্দুল উজ্জা নামক ওই ব্যক্তির মতো অনেকটা দেখতে হবে, গায়ের রং শ্যামবর্ণের হবে, চুল পেঁচানো হবে, চোখ অসুন্দর হবে, বাম চোখ অন্ধ হবে, ডান চোখটা আঙ্গুলে, আঙ্গুর আছে না আঙ্গুর, বা আঙ্গুরের মতো ফুলে বের হয়ে দেখতে বিদঘুটে লাগবে। এই জায়গার মধ্যে কাফারা, কাফের স্পষ্টভাবে লেখা থাকবে। একেবারে সব ধরনের মানুষ, মুমিন মুসলমান, কালমা পড়া মুসলমান, দেখলেই বুঝতে পারবে যে এখানে কাফের লেখা আছে। আপনি এই দাজ্জালটাকে ওই জায়গায় মিলাই দিলেন, দেশের নামের সাথে দাজ্জাল না। দাজ্জাল, দাজ্জালের হুলিয়া যেমন আমার নবী বর্ণনা করেছেন, হযরত ঈসা আলাইহিস সালামের হুলিয়াও বর্ণনা করেছেন, আমার নবী ইমাম মাহাদি আলাইহিস সালামের হুলিয়াও বর্ণনা দিয়েছেন। এভাবে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আখেরি সাহেবজাদা হযরত ইমাম মাহাদি আলাইহিস সালামের মাধ্যমে যখন গ্লোবাল এম্পায়ার তৈরি হবে, তখন উনি সেটার মার্কাজ করবেন কুদসের মধ্যে। এভাবে উনি বিশ বছর টোটাল ওনার হুকুমত থাকবে। বিশ বছর পরে, বিশ বছরের মধ্যে সাত অথবা নয় বছর উনি পুরা বিশ্ব এম্পায়ারের খলিফা হিসেবে অধিষ্ঠিত থাকবেন। এরপরে উনি দুনিয়া থেকে চলে যাবেন। দুনিয়া থেকে চলে যাওয়ার পরে ওনার ছেলে এবং ওনার সহচর আরেকজন, ওনারও বেশ কিছুদিন এখানে হুকুমত করবেন। হযরত ইমাম মাহাদির আগমন মানেই হচ্ছে কিয়ামতের যাত্রা শুরু হয়ে গেছে। কিয়ামতের যাত্রা শুরু হয়ে গেছে কিছুদিনের মধ্যে। ইমাম মাহাদির পরে কিয়ামতের জন্য আপনাকে দুইশো বছর ওয়েট করতে হবে না। ইমাম মাহাদির আসা মানে হচ্ছে কিয়ামতের যাত্রা শুরু, কিয়ামতের যাত্রা শুরু। ইমাম মাহাদি আলাইহিস ইসলামের আসার সাথে সাথে বড় বড় আলামত গুলো বাইর হওয়া শুরু হবে, বড় বড় আলামত গুলো বের হওয়া শুরু হবে। যেমন ইমাম মাহাদি আলাইহিস ইসলাম, হযরত ঈসা, দাজ্জাল, এই যে কুস্তান্তিনিয়া জয় করা, আমাদের এই সাবকন্টিনেন্ট জয় করা, তারপরে আপনার রোম জয় করা, চাইনা, এই সব কিছু এক ঘটনার মধ্যে ঘটে যাবে। আয় হায় হায়। এরপরে আমরা আমাদের বক্তব্যের একেবারে শেষ ভাগে চলে এসেছি, পাঁচ মিনিটের মধ্যে আমরা শেষ করব। আমরা কয়েকবার দরুদ শরীফ পড়ি।
সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, নমিদানম চে মঞ্জিল বুদ সব যায় কে মন বুদম, বাহর সো রক্স বিসমিল বুদ সব যায় কে মন বুদম, সালাতুনিয়া সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। খুদা খুদ মীর মজলিস বুদ আন্দর লামকা খুসরু, মোহাম্মদ শম্মে মাহফিল বুদ সব যায় কে মন বুদম, সালাতুনিয়া লা আলাইকুম।
তখন আমরা একেবারে আখেরি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দশটা আলামতের কথা বলেছে, এগুলা সিকোয়েন্সের সাথে একটার সাথে একটা হবে। তখন ইয়াজুজ মাজুজ বের হবে, ইয়াজুজ এবং মাজুজ বের হবে। মদিনা শরীফ যখন ঈমান মদিনা শরীফে চলে যাবে, মদিনা শরীফ গায়রে আবাদ হয়ে যাবে। এখন যে বিল্ডিং টিল্ডিং সেগুলো আর থাকবে না। একদম পূর্বের আগের খেজুর গাছের যে সময়কাল, সেই সময়কাল মদিনা শরীফ সেই সময়ে রূপ ধারণ করবে। মদিনা শরীফ থেকে সমস্ত মুনাফিক বের হয়ে দাজ্জালের সাথে গিয়ে মিশবে। মদিনা শরীফের মুমিন গুলা মিয়ে হযরত ইমাম মাহাদির সাথে জয়েন করবে। গায়রে আবাদ হয়ে যাবে, জনশূন্য। মক্কায়ে মুআজ্জামার উপর আক্রমণ করা হবে। আল্লাহ মক্কায়ে মুআজ্জামা, এক riওয়ায়াতের মধ্যে এসেছে মক্কায়ে মুআজ্জামাকেও আল্লাহ তুলে নেবে, মক্কায়ে মুআজ্জামাকেও আল্লাহ তুলে নেবে। এরপরে পশ্চিম দিক থেকে সূর্যের, ওই যে আপনারা বলেন না পশ্চিম দিক থেকে সূর্য উদয় হবে, পশ্চিম দিক থেকে সূর্য উদয় হবে। এবং মদিনা শরীফ যে গায়রে আবাদ হবে, এটা কিয়ামতের এর চল্লিশ বছর পরে কিয়ামত হবে। আমার নবী, আপনি টাইম ফ্রেম দেখেন প্রত্যেকটা জায়গার মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আন্দাজের মধ্যে কথাগুলো বলেছেন। এবং বলা হচ্ছে সূর্য পশ্চিম দিকে উদিত হবে, সেই দিন রাত অনেক লম্বা হবে, মানুষ ঘুমাইতে পারবে না, মানুষ ডান করট বাম করট করবে। সকালে উঠে সূর্য পূর্ব দিকে উদিত, পশ্চিম দিক থেকে উদয় হবে এবং হাফ ডে পর্যন্ত থেকে আবার ব্যাক করবে। এবং দাব্বাতুল আরদ, বড় মাপের একটা প্রাণীর উদ্ভব হবে, বড় মাপের। এবং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, হায় হায়, অতঃপর এটা কোরআনে পাকের মধ্যে এসেছে, ধোঁয়াতে চতুর্দিক ধোঁয়াতে পুরা পৃথিবীকে এনভেলপ করে ফেলবে। এবং এই ধোঁয়া পৃথিবীতে প্রায় চল্লিশ দিন পর্যন্ত থাকবে। ধোঁয়া পুরা পৃথিবীকে আবৃত করে ফেলবে। এরপর একটা খুশবুদার হাওয়া ইয়েমেন থেকে বের হবে। সেই খুশবুদার হাওয়ার কারণে জমিনের মধ্যে আল্লাহ নাম নেওয়া সমস্ত মুসলমান মুমিন ইন্তেকাল করে ফেলবে। আল্লাহর ওলিদের শান দেখেন, আল্লাহ মুমিনদেরকে আল্লাহ কিভাবে প্রোটোকল দিচ্ছেন। কিয়ামতের ওই জায়গা থেকে আল্লাহ মুসলমানদেরকে আগেই তুলে নিয়েছেন। রুয়ে জমিনের মধ্যে কোনো আল্লাহর নাম নেওয়া লোক বাকি থাকবে না। এটার পরে বিভিন্ন রেওয়ায়তের মধ্যে এসেছে একশত বিশ বছর, কয় বছর? একশত বিশ বছর পৃথিবীতে কাফের মুশরিকদের রাজ হবে, আল্লাহর নাম নেওয়ার কোন লোক বাকি থাকবে না। আপনারা বুঝতে পেরেছেন? এবং তখন অশ্লীলতা চতুর্দিকে ছড়িয়ে পড়বে।
এর পরবর্তীতে ইমাম মাহাদির আগমন হবে। ইমাম এগুলা ইমাম মাহাদির আগমনের পূর্বক্ষণে, ইমাম মাহাদির পরে মানে ওনার যে মুভমেন্ট, সেই মুভমেন্টের পূর্বক্ষণে এই ঘটনাগুলো ঘটবে, সিকোয়েন্স গুলো একটার পর একটা। একশত বিশ বছর পৃথিবীতে বদকিরদার, কাফের, মুশরিক লোক থাকবে। কোরআনের নুসখা থেকে কোরআনের শব্দগুলা উঠে যাবে, কোরআন একেবারে ব্ল্যাঙ্ক পেপার হয়ে যাবে। হুফাজে কেরামের সিনা থেকে আল্লাহ কোরআনে পাক তুলে নেবে। আজকে তো আমাদের এখানে দুই তিনজন হাফেজ হয়েছে, আপনি ইমাম মাহাদির নিয়ে টান দিলেন যে। এর পরবর্তীতে ইয়েমেনের হাদরামাউত থেকে, তার আগে একটা বড় কম্পন হবে, সেই কম্পনের মধ্যে দুনিয়ার সমস্ত কাফের মারা যাবে। আরেকটা কম্পন হবে, নাফখাতুল ইমাতা বলে, সমস্ত কেউ মারা যাবে। আরেক নফখার পরে আবার সবাই যার যার জায়গা থেকে উঠে দাঁড়াবে কিয়ামতের ময়দানে যাওয়ার জন্য। তো ইয়েমেন থেকে একটা আগুনের ফুলকি বের হবে, সেই আগুনের ফুলকি সবাইকে নিয়ে জাহান্নামের দিকে চলে যাবে, কিয়ামতের ময়দানের দিকে চলে যাবে। মুসলমানরা যখন কবর থেকে উঠবে, বিভিন্ন ধরনের যানবাহন থাকবে, যার যার আমল অনুযায়ী, কারোটা মার্সিডিজ, কারোটা বিএমডব্লিউ, কারোটা ল্যান্ড ক্রুজার, কারোটা প্রাডো, কারোটা টয়োটা, আস্তে আস্তে বেঙ্গেকার পর্যন্ত আসবে। বেঙ্গেকার বুঝেন আপনারা? আগে পাওয়া যেত একটা বেঙ্গেকার, অনেক আগের কথা আমাদের ছিল। তো মানে যার যার আমল অনুযায়ী, কারোটা উট, কারোটা ঘোড়া, কারোটা খচ্চর। আমার নবী কি এরশাদ করেছে জানেন? তো সেই দিন আমি আমার যে বাহন সেটা আমি আমার মেয়ে ফাতেমাকে দিয়ে দেবো রাদিয়াল্লাহু। আমার জন্য আল্লাহ জান্নাত থেকে একটা বুররাকের ব্যবস্থা করবে, বুররাকের ব্যবস্থা করবে। এই সিকোয়েন্সের সাথে হাসরের ময়দান, এগুলো আপনি দেখছেন একশত বিশ বছর, এর মাঝখানে সময় লাগবে আরো।